হে বিয়ুডে ওয়েল লার্নিং সম ইন্টারেস্টিং ইংলিশ ভোকাবুলারি সেন্টেন্সেস রিলেটেড টু ওয়াটারমেলন দিস আইডিয়া কামস ফ্রম এ ভাইরাল ওয়াটারমেলন সেলার হু বিকাম ফেমাস ফর ইজ ইউনিক ওয়ে অফ সেলিং দিস ক্রিয়েটিভ সেলার ইস সেই দ্যাট হিস ওয়াটার মেলনস আর এস সুইট এজ হানি অর্থাৎ তার তরমুজ মধুর মতো মিষ্টি অ্যান্ড এজ জুস এস রসমালাই অর্থাৎ রসমালাইয়ের মতো রসালো নাও লেটস লার্ন সাম ইউজফুল ইংলিশ ওয়ার্ডস অ্যান্ড সেন্টেন্সেস রিলেটেড টু ওয়াটারমেলনস ভিডিওর শেষে তরমুজের একটি উপকারিতার কথা বলবো সো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে থার্স্ট কুইনটিং তৃষ্ণা নিবারণকারী ওয়াটারমেলন তরমুজ জুসি রসালো সুইট मिष्टी राइप, पाका फ्रेश ताजा, सीडलेस बीजहीन, स्लाइस, टुकरा रिफ्रेशिंग सतेज करी नौ लेट्स सी हाउ टू यूज दिस वर्ड्स ইন ডেইলি কনভারসেশন এই তরমুজ খুব মিষ্টি দিস ওয়াটার মেলনস ইজ ভেরি সুইট তরমুজ খেলে গরমের দিনে দারুণ সতেজ লাগে ইটিং ওয়াটার মেলন ফিল সো রিফ্রেশিং ওয়ান এ হট ডে তরমুজের রসালো টুকরা সত্যি উপভোগ্য এ জুসি স্লাইস অফ ওয়াটার মেলন ইজ রিয়েলি এনজয়েবল তরমুজ গরমের তৃষ্ণা নিবারণ করে ওয়াটারমেলন কুয়েন্সেস থার্স্ট ইন দ্য সামার আমি বিঝিন তরমুজ খেতে পছন্দ করি আই লাইক টু ইট সিডলেস ওয়াটারমেলন তরমুজ কিনতে গেলে অবশ্যই পাকা কিনতে হবে হোয়েন বাইং ওয়াটারমেলন অলওয়েজ চুজ এ রাইপ ওয়ান তরমুজের লাল রঙই প্রমাণ করে এটি মিষ্টি হবে The red color of watermelon proves it will be sweet. Did you know? Watermelons are 92% water. That's why they are great for hydration.